এটি দর্শন করবে, এই জন্য আমরা একটু সেই সুযোগটা দিই।
কুমারী পুজোর তাৎপর্য হচ্ছে নারীকে সম্মান করা।
আজকে আমাদের হিন্দু ধর্মের ভিতরে সব থেকে বড় পূজা অষ্টমী পূজা। একটু আগে আমাদের মায়ের অঞ্জলি সম্পন্ন হয়েছে, এখন কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে। এটি হচ্ছে একটি নারীকে উচ্চ মর্যাদা দেওয়ার একটি পূজা। মানে প্রতি মায়ের ভিতরেই যে শক্তি বিরাজ করে, সেইটাই পূজার ভিতর থেকে প্রকাশ করা হয়।
মা দুর্গাকে কুমারী রূপে পূজা করা হয়। আর এই পূজার মাধ্যমে আমরা জানতে পারি যে শুভ শক্তিকে জয় আর অশুভ শক্তিকে বিনাশ হতে হয়। অশুভ শক্তি যতই শক্তিশালী হোক, শুভ শক্তির কাছে পরাজিত হবে।